তোমার কাছের মানুষটা কি তোমায় অবহেলা করছে? আচ্ছা, অবহেলা কখন শুরু হয় বলো তো? যখন কেউ বুঝতে পারে যে তুমি তার প্রতি দুর্বল। মানুষ যেটা সহজে পেয়ে যায় সেটার মূল্য দেয় না, তার জন্য সেটা ভালো হলেও সে সেটা বুঝতেই চায় না। আর সম্পর্কে যদি একবার অবহেলা আসে, সেখান থেকে মূল স্রোতে ফেরা খুব কঠিন। আর আমি বলবো, কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষটা তার নয়, দোষটা তোমার, কারণ সেই সুযোগটা তুমি তাকে করে দিয়েছ। আজ এমনই পাঁচটি টিপস বলবো যেগুলো মেনে চললে তোমার কেউ অবহেলা করতে পারবে না। চলো, এক নম্বর, সহজ ও লক্ষ্য হলো না। দেখো, সম্পর্কে সহজ হও, কিন্তু সস্তা আর সহজ লক্ষ্য হলো না। সে ফোন না করলেও তুমি যদি বারবার তাকে ফোন করো, মেসেজ করো, তাহলে সে কি ভাববে বলো তো? সে ভাববে যে তুমি সস্তা, তোমার কোনো কাজ নেই, তাই ফোনটা তাকেও করতে দাও। দেখো যে সে সেই সম্পর্কে কতটা ইন্টারেস্টেড। তাই নিজে যদি নিজেকে সস্তা বানিয়ে ফেলো, তাহলে সে তো সস্তা ভাববেই, সে তো ভাববেই তোমাকে সস্তা। দুই, না বলতে শেখো, জাস্ট নো। দেখো, তুমি একটা স্বতন্ত্র মানুষ, তোমার নিজস্ব একটা মতামত থাকবে, তাই কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা তুমি নিজে আগে নির্বাচন করতে শেখো। শুধু তার মন রাখার জন্য সবসময় হ্যাঁ বলো না। তুমি ভাবছো হয়তো না বললে সে তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি বিশ্বাস করো, যে যাওয়ার সে হ্যাঁ বললেও যাবে আর না বললেও যাবে। তাই তোমার হ্যাঁ বা নাতে তার কিছু যায় আসে না। কিন্তু তুমি যদি তোমার কাছে ঠিক থাকো, তাহলে ওই মানুষটা সেটা নিয়ে ভাবতে বাধ্য হবে। নাম্বার তিন, দূরত্ব বাড়াও। হ্যাঁ, তুমি ঠিক শুনছ। কথায় আছে জানো তো, দূরত্ব বাড়লে গুরুত্ব বাড়ে। দেখো, সে যদি তোমায় সস্তা ভাবতে শুরু করে, তাহলে তুমি দূরত্ব বাড়িয়ে বুঝিয়ে দাও যে তুমি সস্তা নও। আর সম্পর্কে স্পেস দাও, তাকে তোমাকে মিস করতে দাও।
তুমি নিজে থেকে যোগাযোগ করো না, তাকেও করতে দাও। সেও তোমার মূল্য, তোমার শূন্যস্থান এগুলো বুঝুক। তুমি ভাবছো যে তার থেকে দূরে সরে গেলে হয়তো সে তোমাকে ভুলে যাবে, কিন্তু না, তোমার অ্যাবসেন্স তোমাকে ভাবতে বাধ্য করবে যে সেই মানুষটা যে একবেলা ফোন না করে থাকতে পারতো না, সে এতদিন ফোন না করে কি করে আছে। আর যদি সে তোমার অ্যাবসেন্স বুঝতে না পারে, তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট বুঝে নিও এটা শুধুমাত্র তোমার সম্পর্ক, তোমাদের নয়। আর তুমি একটা ভুল জায়গায় আটকে আছো। চার নম্বর, মিথ্যা আবেগের বিসর্জন দাও। দেখো, তুমি যদি প্রতিনিয়ত তোমার কাছের মানুষটাকে এটা বলো যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, তোমাকে ছাড়া আমি কি করে থাকব, তুমি ছাড়া আমি অন্য কারো হব না, তাহলে সে কিন্তু তোমার এই আবেগের মূল্য একদমই দেবে না। কারণ তুমি এগুলো বারবার বলছো আর সে বারবার শুনছে। তাই এই কথাগুলো আগে বলা বন্ধ করো, কারণ সে যখন জানবে তুমি তার জন্য পাগল, সে তখন তোমাকে সত্যি পাগল বানিয়ে ছাড়বে। পাঁচ নম্বর, নিজের জন্য সময় রেখো। দেখো, বেশিরভাগ মানুষই কিন্তু ব্যক্তিত্বের প্রেমে পড়ে, তাই তোমার একটা স্ট্রং পার্সোনালিটির প্রয়োজন। সবসময় অন্যের জন্য সময় নষ্ট না করে নিজেকে একটু সময় দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজের কাজে মনোযোগী হও, নিজেকে ব্যস্ত রাখো। তুমি যদি নিজেকে গুরুত্ব দিতে পারো, তাহলে অন্য কেউ তোমাকে ঠিকই গুরুত্ব দেবে। আর এই টিপসগুলো এখন থেকে মেনে চলো। আর যদি তুমি এগুলো মেনে চলতে পারো, তাহলে আমি বলবো হান্ড্রেড পারসেন্ট তোমাকে কেউ অবহেলা করতে পারবে না। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।